আসসালামু আলাইকুম। আজকে আমি থাইরয়েড গ্রন্থির রোগ নিয়ে আলোচনা করব। অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে থাইরয়েড গ্রন্থি বা বাচ্চার থাইরয়েডের সমস্যা কীভাবে বুঝব। তো থাইরয়েড হচ্ছে আমাদের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি, যে গ্রন্থি থেকে থাইরক্সিন নামক হরমোন নিঃসৃত হয়। এই হরমোনটি শিশুদের দৈহিক বৃদ্ধি, মস্তিষ্কের গঠন এবং মানসিক বিকাশে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং যদি কোনো বাচ্চার এই হরমোনটি কম থাকে তাহলে সে বুদ্ধিমত্তা এবং মানসিক বিকাশে অন্যান্য শিশুর থেকে অনেক পিছিয়ে যাবে, এমনকি তার উচ্চতাও অন্যান্য শিশুর থেকে কম হবে। তো এই যে থাইরয়েড গ্রন্থির যে রোগ বা thyroid hormone কম হওয়ার যে কারণ, সেটা জন্মগতভাবেও হতে পারে, আবার জন্মের পরেও হতে পারে। জন্মগতভাবে যদি পরিবারে বিশেষ করে মায়ের থাইরয়েডের সমস্যা থাকে বা অটোইমিউন ডিজিজ থাকে তাহলে বাচ্চার হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আবার জন্মের পরে যদি থাইরক্সিন বা thyroid hormone তৈরির যে কাঁচামাল, যেমন আয়োডিন কম থাকলে, খাবারে কম থাকলে এটা তৈরি কম হতে পারে, সেক্ষেত্রে বাচ্চাটির সমস্যা হতে পারে। তো জন্মের পর পর বাচ্চাদের কিছু লক্ষণ থাকে, যে লক্ষণগুলো দেখে আমরা বুঝতে পারি বাচ্চার thyroid হরমোনটি কম থাকতে পারে। সেই লক্ষণগুলো হচ্ছে, জন্মের পরে বাচ্চাটার মুখ স্বাভাবিক থেকে একটু ফোলা থাকতে পারে, বাচ্চার আর জিবাটা কিছুটা বের হয়ে থাকতে পারে, বাচ্চাটি মায়ের বুকের দুধ টেনে খেতে বাচ্চাটির কষ্ট হবে বা টেনে খেতে চাইবে না এবং খাওয়ার সময় নাকে শব্দ হবে। বাচ্চাটি অন্যান্য স্বাভাবিক বাচ্চার থেকে বেশি ঘুমাবে, কম কান্নাকাটি করবে। বাচ্চাটির জন্মের পরে সম্ভবত দুই থেকে তিন দিন হয়ে গেল পায়খানা করতে চাইবে না এবং এরপরেও বাচ্চা রেগুলার তিন থেকে চার দিন পর পর পায়খানা করবে এবং পায়খানাটা কষা হবে। বাচ্চার যেটা স্বাভাবিক জন্ডিস দশ থেকে বারো দিনের মধ্যে চলে যাওয়ার কথা, এই থাইরয়েডের সমস্যা থাকলে বাচ্চাদের অনেক সময় দুই সপ্তাহ বা তার বেশি সময় ধরে শরীরে জন্ডিস থাকবে। বাচ্চাদের নাভিরটা কিছুটা ফোলা থাকতে পারে, যেটাকে আমরা আম্বিলিক্যাল হার্নিয়া বলি। এই লক্ষণগুলো থাকলে thyroid hormone কম থাকার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এখন অনেক উন্নত দেশেই জন্মের পাঁচ থেকে সাত দিনের মধ্যে সব শিশুকে বাধ্যতামূলক thyroid screening, thyroid hormone check করার বাধ্যতামূলক করা হয়েছে। বাংলাদেশেও এটা চালু করা উচিত। এবং যাদের যেসব বাচ্চাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, মায়ের থাইরয়েডের সমস্যা আছে বা যে লক্ষণগুলো বললাম এই লক্ষণগুলো থাকে, তাদের অবশ্যই জন্মের পাঁচ থেকে সাত দিনের মধ্যে থাইরয়েড টেস্ট করা উচিত। যদি আমরা এই থাইরয়েড টেস্ট করি তাহলে অনেক বাচ্চাই মানসিক এবং শারীরিক প্রতিবন্ধী হওয়ার থেকে রেহাই পেতে পারে। তো সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।